আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, প্রথম ভিডিওতে এই অন্ধ মা তার শিশু সন্তানকে নিয়ে ভিক্ষা করার ভিডিওটি দেওয়া হয়েছিল, কিন্তু আজ আপনাদের তার সাথে কথা বলবো, সেই ভিডিওটি আপনাদের মাঝে এখন ধারণ করছি। এই অন্ধ মা তার এই শিশু সন্তানকে নিয়েই টাঙ্গাইল জজকোর্টের সামনে শহীদ শেখ রাসেল মুরালের ডান পাশে উঁচু মাঠের কাছে এই মা ভিক্ষা করে। তার কাছে আজকে শুনবো তার দুঃখের কথা এবং এখানে কতদিন যাবৎ সে ভিক্ষা করছে, প্লাস সে কি জন্ম অন্ধ কিনা। আপনি কি জন্ম থেকে অন্ধ?
না, আমার ছোটবেলায় চোখ উঠছিল, তারপর জ্বর হয়েছিল।
আপনার টাইফয়েড জ্বর থেকে আপনার অন্ধ হয়ে গেছেন না?
জি।
আপনার এই যে শিশু সন্তান দেখতেছি, ওর আব্বার এখন কোথায় আছে?
ওর আব্বা তোমার ভাত কাপড় দেয় না, আমি নিজে কেমন করে খাই।
জি, একজন সংগ্রামী অন্ধ মা তার এই শিশু সন্তানকে পেটে ভাত দেওয়ার জন্য টাঙ্গাইল জেলা কোর্টের সামনেই সে ভিক্ষা করে। আসলে মানুষ যখন অসহায় হয়ে পড়ে তখন করার কিছু থাকে না। ঠিক এখন এই সন্তানকে বড় করার জন্য, তার মুখে ভাত তুলে দেওয়ার জন্য এভাবে প্রতিদিন ভিক্ষা করে। একদিন ভিক্ষা না করলে এই শিশু সন্তানটির মুখে খাবার তুলে দিতে পারে না। আপনার কিছু কথা আপনি বলেন, আপনার দুঃখের কথা। আপনার যদি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনি কি কিছু বলতে চান?
আমি থাকি বস্তিতে, আমার বাড়ি ঘর নাই, আমি খুব কষ্ট করে চলি। একদিন কামাই না করলে আমার সন্তানটা বাদ দেওয়ারি না, আমার খুব অনেক কষ্ট, একা একা চলতে কষ্ট আমার। একদিন কামাই না করলে আমার সন্তানটা আমি খাবার জোগান আর না।
আপনি যে এখানে প্রতিদিন এভাবে বসে করেন, আপনার মানুষ কি কিছু অর্থ সাহায্য করে আপনাকে?
জি করে। এর আগে একজনে এই যে কিছুদিন আগে 15 দিন হয় না 5,000 টাকা দিয়ে গেছিল এক মহিলা।
যাই হোক, অনেকেই এই অন্ধ মায়ের এই করুণ ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে ফেসবুকে আপলোড করার কারণে অনেকেই তাকে সাহায্য সহযোগিতা করে। পাশাপাশি আপনারা যদি টাঙ্গাইল জজকোর্টের দিকে আসেন তাহলে এই অন্ধ মাকে সাহায্য করবেন, কারণ সে আজ অসহায়, বিপদগ্রস্ত। এই শিশু সন্তানকে নিয়েই তার সংগ্রাম চলছে। শিশু সন্তানকে বড় করবে এই অন্ধ মা, শেষ বয়সের অবলম্বন হবে। আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কিছু বলতে চান?
বলতে চাই আমার অনেক কষ্ট, আমার দুঃখ। সন্তানরে বড় কর্ম ভিক্ষা করে সন্তানরে মানুষ কর্ম, আমার অনেক কিছু সাহায্য করে, আপনি করে দাঁড়াবেন, আমি কিছু চলতে পারি।
আপনি কি জানেন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা একজন মমতাময় মা, তিনি মানুষের বিভিন্ন দুঃখে পাশে দাঁড়ায়। আপনি কি মাননীয় প্রধানমন্ত্রীকে কিছু বলবেন?
হ্যাঁ, আপনি বলে দেন, আমি কি বলবো?
যাই হোক,
আপনি তো আমার দুঃখ বুঝতেছেন।
এখন সে মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও সহযোগিতা চায়। সহযোগিতা পেলে এই মাসুম বাচ্চাটিকে সে মানুষ করতে পারবে। আপনাদের আগে বাড়ি কোথায় ছিল?
আমরা ওই বস্তিতে থাকি,
ও বস্তিতে থাকেন না? বস্তিটা এখান থেকে কত দূর?
এই যে হাউজে মাঠের নাম শোনেন নাই?
জি জি।
হাউজে মাঠের আগে
যে আপনার এই যে সন্তানকে নিয়ে যে আসেন, আপনার এখানে রাস্তাঘাটে আপনার পারাপার হতে আপনার কষ্ট হয় না?
না রিক্সা দেয়।
ও রিক্সা দিয়ে এখানে চলে আসেন না? এখানে আপনার সকাল খুব ভোরে আসেন, কয়টা পর্যন্ত থাকেন এখানে?
আর সে হলো আপনার 8টা 9টার দিকে যায়, 3টা 4টার দিকে।
যাই হোক, এই অল্প সময়ের মধ্যে যতটুকু মানুষের সহযোগিতা পাই এই দিয়েই এই মাসুম বাচ্চাকে বড় করার চেষ্টা চালিয়ে যাচ্ছে অন্ধ মা। আপনারা যদি এদিকে আসেন তাহলে এই অসহায় বিপদগ্রস্ত অন্ধ মাকে সহযোগিতা করবেন, তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।